এত মানুষের দোয়া নিশ্চয়ই কবুল করবেন। সারা দেশের মানুষই মিডিয়ার দিকে তাকিয়ে আছে কখন আরো সুসংবাদ আসে, এবং আমরা জাতি আশা করে যে উনি এই সংকট থেকে বেরিয়ে আসবেন, সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে ফিরে আসবেন। এবং আমরা যেটা মনে করি যে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য এবং জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, এবং তার এই সংকটকালীন সময়ে জাতি তার পাশে দল মত নির্বিশেষে দাঁড়িয়েছে। এটাই আমাদের আশার বিষয় হচ্ছে মহান রব্বুল আলামিন এত মানুষের দোয়া নিশ্চয়ই কবুল করবেন এবং আমরা আমাদের নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসবো। সারা দেশের মানুষই মিডিয়ার দিকে তাকিয়ে আছে কখন আরো সুসংবাদ আসে। আমরা জাহিদ ভাইয়ের সাথে বলছিলাম, উনি গতকাল যে কথাটা বলেছেন আজকে সেই কথাই উনি বলেছেন যে চিকিৎসা চলছে এবং এই চিকিৎসা চলমান চিকিৎসাই তার জন্য নতুন সংবাদ বয়ে আনবো বলে সবাই আশা করে। এবং দেশি বিদেশি চিকিৎসক, বিশেষ করে আমাদের জোবাইদা রহমান এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি মনিটরিং করতেছেন। আমাদের আশার বিষয় হচ্ছে যে তাদের এই পরিচর্যায়, চিকিৎসার সেবায় তাদের যে মনিটরিং, এটা আরো বেশি গুরুত্বপূর্ণ, যে তার মার জন্য ছেলে এবং ছেলে এবং দুজনেই কাজ করছেন। এবং এখানে যে চিকিৎসকরা তারা এই সংকটের মুহূর্তে তারা ম্যাডামের পাশে সার্বক্ষণিক আছে। এবং আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লিভার কেয়ার হাসপাতালের সামনে উদ্বিগ্ন মানুষের যে ভিড়, তাদের যে কামনা, এবং এটি হচ্ছে জাতির জন্য আমাদের সবচেয়ে বড় প্রাপ্য।